সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার পবিত্র ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন আমরা প্রার্থনা যাই। প্রত্যেকটা ভ্রাতা ভগ্নীগণের জীবনে প্রভু তুমি পরাক্রম করো, তোমার সত্যের বাক্যের জ্যোতি প্রত্যেকটা ভ্রাতা ভগ্নীগণের জীবনে রাখো, যেন আমরা যেন বুঝতে পারি প্রভু তোমার আহ্বান কি, প্রভু গো কিসের জন্য তুমি আমাদেরকে জীবিত রেখেছো এখনো, আর কিসের জন্য প্রভু তুমি আমাদেরকে প্রভু গো কিসের জন্য তুমি আহত করেছো, যেন সেই বিষয় আমরা যেন মেনে চলতে পারি। যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন, the truth of the word of God support করবেন চ্যানেলকে, এবং আমাদের ফেসবুক পেজ আছে the truth of the word of God, অবশ্যই সেখানে গিয়েও ফলো দেবেন। আসুন আমরা পবিত্র বচনে চলে যাব। আমরা রোমিও পুস্তক থেকে দেখছি, রোমিওর 6, আজকে আমরা দেখব 19 আর 20। রোমিওর 6-এর 19 আর 20, বাংলায় ইংলিশে পড়ে তারপর বাংলায় আমরা সেটা ট্রান্সলেট করব। রোমিওর 6-এর 19 এবং 20, এখানে বলছে because of the weakness of your human nature. এবার আপনাকে আমাকে বুঝতে হবে প্রভুর সন্তান হবার পরও, কি প্রভুর বাইরে কি প্রভুর ভেতরে, প্রভুর সন্তান হবার পরও আপনি এবং আমি উইকনেস, এখনো উইক, এখনো আমি দুর্বল। Because of the weakness of our human nature, দুর্বল কোথায়? এই মানুষত্ব নেচারের মধ্যে, তাই না? আমি এখনো দুর্বল। তারপর কি বলছে? I am using this illustration. Paul বলছে যে এই ইলিস্ট্রেশন, এইভাবে আমি তোমাদেরকে মানে বিশ্লেষণ করবার জন্য আমি চেষ্টায় রয়েছি। Illustration of slavery to help you understand all this, মানে দাসত্ব, স্লেভারি বা দাসত্ব যেইভাবে আমরা বিশ্লেষণ বা চেষ্টা করছি এটা বোঝাবার জন্য দাসত্ব হিসাবে, তো সেটাই আমাদেরকে বলছে। To help you understand all this. Previously, আচ্ছা এবার মূল উদ্দেশ্য, মূল ব্যাপারটা, 19-এর প্রথম দ্বিতীয় লাইন ছেড়ে দিন। প্রিভিয়াসলি, এখান থেকে শুরু হচ্ছে খেলা। এখান থেকে কি হচ্ছে? You let yourself be slave to impurity and lawlessness. এখানে বলছে আগে প্রভুতে আসবার আগে, অনেকে আমরা প্রভুর মধ্যে আসবার পরেও চলছে ললেসনেস। দেখুন, you let yourself slave to impurity, lawlessness. আজকে অধিকাংশ লোকেরা প্রভুর মধ্যে আসবার পরও এখনো পাপের মধ্যে যুক্ত।
মণ্ডলী তো রয়েছে, মণ্ডলীর সাথে সাথে পাস্টার, পাদ্রী, যারা যারা বড় বড় জায়গায় রয়েছে এখনো পাপের মধ্যে যুক্ত। পুরোহিত এখনো পাপের মধ্যে যুক্ত। আমি বলছি না, বাইবেল বলছে। এখানে বলছে purity and lawlessness, let yourself be purity and lawlessness which lead ever deeper into sin. আমরা যদি এইভাবেই ইমপিউরিটি অ্যান্ড ললেসনেস, অন্যায়, অবিচার, যা যা কিছু নোংরা চিন্তাভাবনা, নোংরা বিচার, তারপর হিংসা, কটুভাষা, ক্রোধ, একে অপরকে পরচর্চা, একে অপরের মধ্যে সমালোচনা, বাইবেল বলছে ডিপার ইন্টু সিন, আরও গভীরতার মধ্যে আমরা চলে যাচ্ছি পাপের মধ্যে। এখানে বলছে খ্রিস্টের মধ্যে আসবার পর, এখানে এখন তারপর বলছে 19-এ বলছে now you must, you must, এটা আমাকেও বলছে আপনাকেও বলছে, you must, must মানে আর কোনো রাস্তা নেই, করতেই হবে। You must give yourself to slave to righteousness. আহা, you must, আমার প্রচার আর আমার ব্যক্তিগত জীবন এক যেন থাকে। বেদির সামনে আমি খুব সুন্দর করে প্রচার করি, বেদির সামনে খুব সুন্দর করে বাইবেলের বিষয়ে আমি মানে বাইবেলের বিষয়ে খুব সুন্দর করে আমি ব্যাখ্যা করি, কিন্তু আমার ব্যক্তিগত জীবন আর আমার প্রচার এক হয় না। খুব ভয়ঙ্কর, আমি আগুন নিয়ে খেলা করছি। আমার ব্যক্তিগত জীবন এবং আমার প্রচার, যা যা কিছু লোকদেরকে আমি প্রচার করছি, যা যা কিছু সেই পবিত্র সেই ঈশ্বরের উপস্থিতির সামনে, সেই বেদির সামনে প্রচার করছি, যেন এক থাকে। লোককে আমি সন্তুষ্ট করছি, কিন্তু ব্যাপার হয়েছে তাকে আমি কিন্তু সন্তুষ্ট করছি না। লোক দেখতে পাচ্ছে না আমার ব্যক্তিগত জীবন, আমার চিন্তা, আমার কি চলছে, আমার মনের আভাব কি চলছে, কিন্তু ঈশ্বর কিন্তু দেখছে। Now you must give yourself to be slave. দাসত্ব করো কিসের মধ্যে? ধার্মিকতার মধ্যে। Living so that you will become holy. দাসত্ব হতে হবে ধার্মিকতার মধ্যে, তাহলেই পবিত্রভাবে জীবনযাপন করতে হবে। আমার চিন্তা ভাবনা যেন দাসত্ব, ধার্মিকতা, পবিত্রতা, তার উপস্থিতির মধ্যে যেন আমি তার দাসত্ব হই, পাপের মধ্যে যেন দাসত্ব না হই। তারপর কি বলছে? So you will become holy.
দেখুন, আমাকে যখন কেউ দেখবে আমি সুন্দর করে প্রার্থনা করছি, তার মানে আমি হোলি না। আমাকে দেখছে কেউ, আমি কিছু, আমাকে অন্য লোকেরা আমাকে দেখছে, তখন আমি সুন্দর করে আমি গান করতে পারি, তার মানে কি আমি হোলি? না, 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 হোলি না। আমার নেচার মানে ইনবিল্ড, ঈশ্বরের বচন পড়বার পর অটোমেটিক পাপের দাসত্ব থেকে ঘুরে পবিত্রতার দাসত্বের মধ্যে যেন চলে আসে, যেন ঈশ্বর যেন আমাকে শ্রবণগ্রাহ্য করতে পারে। লোক সব সময় আমার বিষয় জাবর কাটবে, লোক সব সময় আমার বিষয় খারাপ বলবে, লোক সব সময় আমাকে নিয়ে পরচর্চা পরনিন্দা করবে, লোকেদের অন্যভাবে তারা যেতে পারবে না, সেই ব্যক্তি হোক না কেন কি আমি হই না কেন, আমাকে দাসত্ব কিন্তু খ্রিস্ট তার পবিত্র বচন, পবিত্রতা এবং ধার্মিকতার দাসত্ব নিয়ে চলতে হবে। তাহলেই বাইবেল আমাকে আপনাকে বলছে পবিত্র, তাই না? তো সেই হচ্ছে ঈশ্বরের সত্যের বাক্য। যারা যারা আমাদের Facebook page the truth of the word of God R YouTube channel the truth of the word of God যারা দেখছেন, অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন the truth of the word of God Facebook page R YouTube চ্যানেলকে। আসুন প্রার্থনা করি, প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে তোমার সত্যের আলো জ্যোতি তুমি রাখো, দিয়াবলের কাজকে প্রভুগো তুমি সরিয়ে দাও, তারা যেন পরাক্রমী ঈশ্বরকে জানতে পারে তোমার কাছে এই চ্যানেলের মাধ্যমে, যিশুর নামে চাইলাম, আমেন। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.